সাহাবা কেরামের গুণাবলী পর্ব 2 হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। তার জীবনে সত্য, ইনসাফ এবং আল্লাহভীতি ছিল অন্যতম প্রধান গুণ। গুণাবলী: আল্লাহভীতি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বদা আল্লাহর ভয় অন্তরে ধারণ করতেন। শাসক হওয়া সত্ত্বেও নিজের ভুলের জন্য কাঁদতেন। ইনসাফ প্রিয়তা। ন্যায়ের পথে ছিলেন অটল। নিজের আত্মীয় হোক কিংবা সাধারণ মানুষ, সকলের জন্য একই বিচার করতেন। সরল জীবনযাপন। খিলাফতের দায়িত্বে থেকেও তিনি সাদামাটা জীবনযাপন করতেন। বিলাসিতা তার জীবনে ছিল না। ইসলামের প্রতি নিবেদন। ইসলামের প্রচার প্রসারে তিনি ছিলেন নিরলস। বহু এলাকা তার আমলে ইসলামের ছায়াতলে আসে। প্রজাবান্ধব শাসক। রাতের আধারে ছদ্মবেশে শহর পরিদর্শনে যেতেন প্রজাদের দুঃখ কষ্ট জানতে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের জন্য এক অনন্য অনুকরণীয় আদর্শ।